आप लोगों ने Beas Kund, Friendship Peak, Advance 1, 2 and थोड़ा सा आगे जाके वो सबमिट कर लिया आप लोगों ने।
আলবিদা লেডি লেক। আমরা লেডি লেক ছেড়ে আবার পাঞ্চালি থাচ।
মানে দুদিনে যা উঠে এসছি এরপরে তা নামবো পুরোটা, অন্ধকার নেমে যাওয়ার আগেই। শেষ ভালো যার সব ভালো তার, তাই শেষটা ভালো করার জন্য এখনও হেঁটে যাচ্ছি। আজকেই সব থেকে বেশি হাঁটা, কষ্ট হলেও চেষ্টা করে যাচ্ছি, আর প্রকৃতিও চেষ্টা করে যাচ্ছে তার নিজের মতো করে। তবে পাঞ্চালিথাচ গিয়েই আমাদের এই গল্পের শেষ হচ্ছে না। পরের পর্বে থাকছে আরও একটা এই গল্পের ইন্টারেস্টিং পার্ট, হিমাচলের অন্য একটা রূপ। অটল টানেল হয়ে রুখাশুখা স্পিতি ভ্যালিতে প্রবেশ, আর তারপরেই ঘটল সেই ভয়ঙ্কর বিপদ। শেষ পর্যন্ত সমস্ত বিপদ কাটিয়ে উঠে স্বর্গীয় চন্দ্রতাল লেক দর্শনের অনুভূতি। তাই সঙ্গে থাকুন আর পরের পর্ব দেখুন।